কি বলছো দেবীদা? নান্টুর নামে প্রদীপ?
হ্যাঁ, আন্ডারওয়ার্ল্ডের লোকদের সঙ্গে যোগাযোগ
হ্যাঁ, আন্ডারওয়ার্ল্ডের লোকদের সঙ্গে যোগাযোগ করে তোমার ছেলের সঙ্গে আমি দেখা করেছিলাম, আমাকে যা তাই বলে অপমান করলে তোমার ছেলে।
যোগাযোগ করে ওর সঙ্গে আমি দেখা করেছিলাম। আমাকে যার অপমান, দেবীদা তোমার উপর বীতশ্রদ্ধ প্রদীপ,
দেবীদা
তোমার উপরে শ্রদ্ধা প্রদীপে সে তোমাকে ঘৃণা করে।
সে তোমাকে ঘৃণা করে, ঘৃণা করে।
ঘৃণা করে, নান্টু আমাকে ঘৃণা করে,
নান্টু আমাকে ঘৃণা, তা তো করবে দেবীদা।
তা তো করবেই দেবীদা।
দশ মাস দশ দিন
দশ মাস দশ দিন গর্ভে ধরেছি, সহ্য করেছি অশেষ যন্ত্রণা,
সহ্য করেছে আসে, এক ফোঁটা মাংসপিণ্ডকে এক ফোঁটা
এক ফোঁটা মাংসপিণ্ডকে তিলে তিলে বড় করেছি, মুখে দিয়েছি ভাষা, বড় হয়ে সে যদি ছবল নাই মারবে।
তিলে তিলে মানুষ মুখে দিয়েছে, বড় হয়ে সে যদি অনু, অথচ অথচ ওই অথচ
বলো,
অথচ ওই ছেলেকে নিয়ে আমি কত স্বপ্ন দেখতাম, বুকে চেপে আদর করতাম, মনে হতো চাঁদ আকাশের বুকে নয়, চাঁদ আমার বুকের মাঝখানে।
ওই ছেলেকে নিয়ে আমি কত স্বপ্ন দেখতাম, বুকে চেপে আদর করতাম, মনে হতো চাঁদ চাঁদ আমার মাতৃ ঋণ, মাতৃ ঋণ,
মাতৃঋণ পরিশোধ করছে আমার উপযুক্ত সন্তান।
ভাগ্য ভাগ্য ভাগ্য, সব আমার ভাগ্য।
ভাগ্য, সব আমার এই ভাগ্য দেবীদা, সব আমার এই ভাগ্য।
আমাকে বললে আপনি একটা, আমাকে বললে
আমাকে বললে আপনি একটা চরিত্রহীন লম্পট, আমাকে নরকে যাওয়ার পথ আপনি দেখিয়ে দিয়েছেন।
আপনি একটা চরিত্রহীন। আমার মায়ের নরকে যাওয়ার পথ নরকে, কিন্তু কিন্তু তুমি তো জানো অনু, নিষিদ্ধ পল্লী থেকে
কিন্তু তুমি তো জানো, নিষিদ্ধ পল্লী থেকে আমি তোমাকে উদ্ধার করে এনেছি, আর তোমার মেয়ে, তোমার ছেলে,
আর তোমার ছেলে, ছেলের হয়ে আমি তোমার
ছেলের হয়ে আমি তোমার কাছে ক্ষমা চাইছি দেবীদা।
নান্টুর সঙ্গে
নান্টুর সঙ্গে দেখা হলে আমি তাকে বলবো দেবীদার জন্য আজ আমি ভদ্রভাবে বেঁচে আছি।
দেবীদার জন্য আয়োজন। তোমার কাছে একটা পরামর্শ,
তোমার কাছে আমি একটা পরামর্শ নিতে চাই অনু।
কিসের পরামর্শ?
কিসের পরামর্শ?
পৈতৃক বিষয়
পৈতৃক বিষয় সম্পত্তি যা কিছু আছে সব বিক্রি করে দিয়ে আমি পশ্চিমে চলে যাব।
আমি কেন এখানে থাকলে এখানে থাকলে
কেন?
এখানে থাকলে হয়তো নন্দিনীর জীবনে ঝড় উঠবে।
নন্দিনী জীবনে নটবরকে বিশ্বাস নেই, হয়তো একদিন গিয়ে বলবে তুই দেবী রায়ের ভাগ্নি নোস।
নটবরকে বিশ্বাস নেই, হয়তো একদিন গিয়ে বলবে দেবী রায়ের ভাগ্নি তুই লোস।
যদিও অনিন্দকে সব কথা বলেছি
যদিও আমি অনেক সবকিছু বলেছি এবং নিষেধ করে দিয়েছি যেন নন্দিনীকে সে কোনো কথা না বলে।
এবং নিষেধ করে দিয়েছি নন্দিনীকে, সত্যি যদি মেয়েটা সর্বনাশ করতে চায়, সত্যি
সত্যি যদি ও মেয়েটা সর্বনাশ করতে চায় তাহলে ওকে আমি কুকুরের মতো গুলি করে মারবো।
ওকে আমি কুকুরের মতো, কুকুরের অনু, ধৈর্যের একটা সীমা আছে,
বলো,
ধৈর্যের একটা সীমা আছে মানুষের।
মুখ বুঝে অনেক কথা
মুখ বুজে ওর অনেক অত্যাচার আমি সহ্য করেছি, শুধু আমার জীবন নয়, ছেলেটার জীবন পর্যন্ত ব্যর্থ করে দিয়েছে।
তো আমার জীবন নয়, ছেলেটা জীবন। নান্টু যদি ও ছেলে নন্দ,
নান্টু যদি আমার কাছে থাকতো, ও ছেলেও নন্দিনীর মতো লেখাপড়া শিখে মানুষ হতে পারতো।
আপনি আমার মা।
না, আপনি আমাকে স্পর্শ করবেন না, আমি আপনাকে মনে প্রাণে ঘৃণা করি।
আপনি আমাকে স্পর্শ করবেন না। আমি আমি আপনাকে মনে প্রাণে ঘৃণা করি।
এই যে মহাপুরুষ, তুমি অত দেখছি, কেন এতদিন আমাকে বলনি?
এই যে মহাপুরুষ, তুমি আছো কেন এতদিন তুমি আমাকে বলনি?
আমি একটা বারুণিকা মেয়ে।
আমি একটা বার বলে মেয়ে।
খেয়েছে ছি করছো কাপুরুষ, তোমাদের সম্পর্কের কথা কেন কেন আমাকে ভাঙি বলে?
ছি ছি করছো তোমাদের সম্পর্কের কথা কেন এতদিন গোপন রেখেছি? কেন আমাকে ভাগ্যে বলে পরিচয় দিয়েছি?
আমাকে স্মৃতি করার আগে তোমার বিবেককে জিজ্ঞাসা, বিবেক
আমাকে ছি ছি করবার আগে তোমার নিজের নিজের কথা একবার ভাবো।
তুমি কি, তোমরা কি?
তুমি কি, তোমরা কি?
ব্রহ্মচারী সেজে নিজের কুৎসিত চরিত্রটা লুকিয়ে।
ব্রহ্মচারী সেজে নিজের কুৎসিত চরিত্রটা লুকোবার কি দরকার ছিল?
নন্দিনী, আমার কথা শোন মা, আমার কথা শোন। কি শোনাবে, কি শোনাবে, কি শোনাবে, কি শোনাবে, কি শোনাবে?
আমার কথা শোন মা, আমার কথা শোন। কি শোনাবে, কি শোনাবে তুমি আমায়?
তোমার যৌবনের, তোমার কুৎসিত লালসার ফসল, নরকের পথে আমার আবির্ভাব।
যৌবনের লালসার ফসল আমি, নরকের পথে আমার আবির্ভাব।
এই পৃথিবীর বুকে, এই পৃথিবী শয়তানের জৈবিক তাড়নায় আমার জন্ম।
এই পৃথিবীতে শয়তানের জৈবিক তাড়নায় জন্ম আমার।
কিন্তু কেন, কেন রাক্ষসী, কেন আমাকে বাঁচিয়ে রাখলে, বাঁচিয়ে রাখলে কেন?
কিন্তু কেন, কেন রাক্ষসী, কেন আমাকে বাঁচিয়ে রাখলে?
আমার জন্ম মাত্র।
কেন আমার জন্ম মাত্র আমাকে পা টিপে মেরে ফেললে না?
বল, তুই ভুল করছিস, তুই ভুল
তুই ভুল করছিস নন্দিনী, ভুল করছিস।
ভুল ভুল করেছি তোমাকে বিশ্বাস করে, ভুল করেছি তোমার মতো চরিত্র চরিত্রে হীনের চরিত্রে।
আমি ভুল করেছি তোমাকে বিশ্বাস করে, ভুল করেছি চরিত্রের আড়ম্বরে।
কিন্তু আমি কি জানতাম একটা ভণ্ড লম্পটের
আমি কি জানতাম একটা ভণ্ড লম্পটের শিকার হয়েছি?
শিকার হয়েছি। নন্দিনী, নন্দিনী, আর অভিনয় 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 করে আমার সহানুভূতি,
অভিনয় করে তুমি আমার সহানুভূতি আদায় করতে চাইছো।
ওরকম অভিনয় আমি অনেক দেখেছি, ওরকম অভিনয় লক্ষ টাকা যৌতুক দিয়ে আমার বিয়ে দিয়েছো, ভেবেছিলে আমার তোমার পাপ চাপা নন্দিনী, নন্দিনী, তা পারলে না, পার পাপ করে চাপা থাকে না।
ওরকম অভিনয় আমি অনেক দেখেছি। লক্ষ টাকা যৌতুক দিয়ে আমার বিয়ে দিয়েছো, মনে করেছি তোমার পাপ তুমি চাপা দেবে, কিন্তু না, কিন্তু তা পারলে না। পাপ কোনোদিন চাপা থাকে না।
তোমাদের ধিক্কার দেবার ভাষা।
তোমাদের ধিক্কার দেওয়ার ভাষা আমি খুঁজে পাচ্ছি না।